একাত্তর বছরের পদার্পণ করল সাঁওতাল বিদ্রোহ। তার স্মরণে প্রত্যেক বছর সারা ভারতে হুল দিবস পালন করা হয়। সোমবার সকালে উষাগ্রামের সরকারি বাসস্ট্যান্ডের কাছে সিধু কানুর প্রতিমূর্তিতে মালা পরিয়ে শ্রদ্ধা জানান রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, জেলা হাসপাতালের চিকিৎসক ডক্টর এন সোরেন, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ আরও অনেকে।
এরপরে আমরা বরণ করে নিচ্ছি মাননীয় Shri Nagendranath Soren, senior gyno surgeon.
আমাদের ডেপুটি মেয়র উপস্থিত আছেন অভিজিৎ ঘটক, আমাদের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং মাল্যদান করছেন আমাদের।
Green Asansol, clean Asansol.
বিভিন্ন স্কিম থেকে শুরু করে কিন্তু উন্নয়নের জন্য করেছেন। একটু আগে ডাক্তারবাবু বলছিলেন, যিনি জঙ্গলমহল অঞ্চলের মানুষ, সেখানে ঝাড়গ্রামে কানু সিধুর নামে সেখানে ইউনিভার্সিটি হয়েছে। আজকে পুরুলিয়া ইউনিভার্সিটির নাম সিধু কানু ইউনিভার্সিটি, পুরুলিয়ার ইউনিভার্সিটির নাম। এই বাস স্ট্যান্ডের নাম কি? সিধু কানু bus stand. তো আজকে কিন্তু এই সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু আদিবাসী সমাজকে যে সম্মান, যেভাবে তিনি উন্নয়নের জন্য কাজ করছেন, এর আগে কোনো ভারতবর্ষের কোনো সরকার করেনি। আমাদের আগেও যে সরকার ছিল সিপিএম এর সরকার, তারাও করেনি। আর ভারতবর্ষের বাইরে যে সরকারগুলো আছে, বিশেষ করে বিজেপি টিজেপির সরকারগুলো, সেখানে আদিবাসীদের উপর কি ধরনের অত্যাচার হয় খবরের কাগজ খুললেই দেখতে পাবেন। রোজই আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু কোনো প্রতিকার হয় না। কিন্তু আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আদিবাসীরা কিন্তু মাথা উঁচু করে থাকেন, মাথা উঁচু করে সমাজে বসবাস করে এবং মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকেন। এটাই আমাদের সব থেকে বড় পাওনা। তাই আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আজকে যারা এই অনুষ্ঠানটা এখানে করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এরপরে আমাকে আরো একটা দুটো।